আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তিনটি মজাদার এবং গুরুত্বপূর্ণ কল সেটিংস দেখাবো, যে তিনটা হয়তো আপনাদের অনেকেরই প্রয়োজন, বাট আপনারা অনেকে এটা জানেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তিনটি মজাদার কল সেটিংস করার জন্য আপনারা প্রথমে আপনার ফোন থেকে যে ডায়াল প্যাডের যে চিহ্নটা আছে, অর্থাৎ যে ফোন কলের যে চিহ্নটা আছে, এটাতে যাবেন। তারপর এখান থেকে হাতে ডান পাশে উপরে যে থ্রি ডট আছে এটাতে চাপ দিয়ে দিবেন। আপনাদেরটাই হয়তো থ্রি ডট অথবা থ্রি লাইন থাকতে পারে। তো এটাতে চাপ দেওয়ার পর দেখবেন যে এখানে সেটিংস লেখা আছে, এটাতে যাবেন। তারপর এখানে দেখুন কলিং অ্যাকাউন্টস, তারপর এখানে আছে ইনকামিং কল সেটিংস, এটাতে যাবেন। এখানে দেখুন তিনটা সেটিংস আছে ইনকামিং কল সেটিংসের আন্ডারে। তো এখানে প্রথম যেটা আছে যে কোয়াইট রিঙ্গার when lifted, এটা যদি এখান থেকে আপনারা অন করে দেন তাহলে আপনাদের ফোনে যখন কোনো ফোন আসবে, ফোনটা হয়তো অনেক যদি ভলিউম থাকে তো ফোনটা আপনি হাতে নেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার ফোনের ভলিউমটা কমতে থাকবে। তার মানে এই ফোনটা বুঝতে পারবে যে আপনি ফোনটা হাতে নিয়েছেন, তখন অটোমেটিক্যালি রিংটোনটা কমতে থাকবে। তারপরে দেখুন দুই নাম্বারটা আছে ইনক্রিজিং রিংটোন ভলিউম, এটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনাদের ফোনে যখন কোনো কল আসবে, ফোনের ভলিউম যদি ফুলও থাকে তাহলেও সেটা কিন্তু ফুল রিংটোন বাজবে না। আপনার ফোনের ভলিউমটা প্রথমে একদম অল্প বাজবে, তারপর আস্তে আস্তে বাড়তে থাকবে যতটুকু আপনি ভলিউম দিয়েছেন। এটাতে অনেক সুবিধা আছে। ধরুন আপনি ঘুমিয়ে আছেন অথবা আপনার পাশে কোনো লোকজন আছে, সেক্ষেত্রে হুট করে যদি আপনার ফোনটা ফুল ভলিউমে বেজে ওঠে তাহলে কিন্তু জিনিসটা খারাপ দেখায়। সেক্ষেত্রে এটা যদি আপনারা অন করে দেন তাহলে ফোনটা প্রথমে একটু বাজবে আস্তে আস্তে, তারপর সাউন্ডটা বাড়তে থাকবে যতটুকু সাউন্ড আপনি দিয়ে রেখেছেন। তারপর সবশেষ দেখুন ফ্ল্যাশ when ringing, তো এটা যদি আপনারা অন করে দেন তাহলে দেখা গেছে যে আপনাদের ফোনে যখন ফোন আসবে তখন আপনাদের ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। তো সেক্ষেত্রে অনেক দূরে যদি থাকেন আপনি ফোনটা রেখে, বা আপনি শুয়ে আছেন বা আপনার রুমে কোনো ছোট বাচ্চা আছে, তো সেক্ষেত্রে ফোনটা হয়তো অনেক সময় আছে যে সাইলেন্ট করার প্রয়োজন পড়ে। তো সাইলেন্ট করলে তো আর ফোনটা হাতে না নিলে বোঝা যায় না যে আসলে কে কল দিয়েছে। তো ফ্ল্যাশ লাইটটা যদি অন করা থাকে তাহলে কিন্তু অনেক দূর থেকেও বা ফোনটা সাইলেন্ট থাকলেও আপনি বুঝতে পারবেন যে না, আপনার ফোনে কোনো কল আসছে। তো এরকমভাবে আপনারা কিন্তু সেটিংসগুলো করে নিতে পারেন। আর আপনাদের ফোনে যদি এই সেটিংসগুলো এইখানে না পান তাহলে আপনারা সোজা চলে যাবেন সেটিংসে। সেটিংস আসার পর এখানে সার্চ সেটিংস, এখানে গিয়ে আপনারা সার্চ করবেন কল সেটিংস লিখে। কল সেটিংস লিখে সার্চ করলে এখানে দেখবেন যে ইনকামিং কল সেটিংস, এটাতে যাবেন। দেখুন এখানে কিন্তু এই সেটিংস তিনটা আছে। অনেক সময় আছে যে এইখানটাতে অনেক ফোনেই থাকে না, কারণ এক এক ফোনের প্রোগ্রামিং সিস্টেম কিন্তু এক এক রকম। তো সব সেটাই আছে প্রোগ্রামগুলো, তো আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।